তেলের স্কয়ার যারা খুঁজতেছেন তাদের জন্য আজকে একটা স্পেশাল তেলের গাড়ি নিয়ে আসলাম, তেলের স্কয়ার। অনেকেই কিন্তু পার্সোনাল ব্যবহারের জন্য, ফ্যামিলি ইউজের জন্য এই স্কয়ার খুঁজতেছেন। হাইব্রিডে মার্কেট ভরা, তেলের গাড়ি নাই। আপনাদের জন্য 17 মডেলের একটা চমৎকার কন্ডিশনের অরিজিনাল তেলের গাড়ি নিয়ে আসলাম, যেটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2022-এর একদম লাস্টে। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। আজকে অনলি দুইটা গাড়ি দেখাবো। এখানে একটা প্রিমিও আছে পাল কালারের 12 মডেল, এটা রেজিস্ট্রেশন 17-তে। তো যারা প্রিমিও এবং আপনার স্কয়ার ব্যক্তিগত ব্যবহারের জন্য খুঁজতেছেন তাদের জন্য স্পেশাল এই দুইটা গাড়ি আমরা দিব পিআর অটো থেকে। শোরুমের ঠিকানাটা হচ্ছে আপনার
নিকেতন, গুলশান নিকেতন।
নিকেতন। আর এই পিআর অটো থেকে আমার সাথে লাইভে আছে একজন, আপনারা ওনার সাথে যোগাযোগ করলেই গাড়িগুলোর ব্যাপারে ডিটেলসে জানতে পারবেন। ভাইয়ার নাম ও পরিচয়?
সালাম আলাইকুম ভাই, মোহাম্মদ রানা, পিআর অটো থেকে।
রানা ভাই। ওকে, রানা ভাই ফ্রম পিআর অটো। ভাইয়া, এটা কি অরিজিনাল তেলের গাড়ি?
জি ভাই, অরিজিনাল তেলের গাড়ি, 17 মডেল, 22-এর লাস্টে রেজিস্ট্রেশন, একদম লাস্ট।
একদম লাস্টে। আচ্ছা, গাড়িতে কোনো রকম অ্যাক্সিডেন্টাল হিস্টোরি বা কোনো লাইট গ্লাস কিছু কি চেঞ্জ আছে?
না না, সম্পূর্ণ অরিজিনাল গাড়ি, মাত্র বাংলাদেশে 4000 কিলো মাইলেজ চলা, 4000 কিলো,
অনলি 4000 কিলোমিটার চলছে। তবে গাড়ি দেখে আমার কাছে যেটা মনে হয় কি রিকন্ডিশন গাড়ি।
একদম নতুন গাড়ি,
হ্যাঁ, নাম্বার প্লেট খুললেই মনে হবে নতুন। গাড়ির কালারটাও সুন্দর, আপনার একটা ডোর পাওয়ার আছে। আর একটু দেখাই দেই, প্রিমিও যারা 12 মডেল খুঁজতেছেন একটু ওয়েট করেন, একটা খুবই ফ্রেশ কন্ডিশনের প্রিমিও আছে 12 মডেল। সো আমি আজকে যে দুইটা গাড়ি দেখাইতেছি দুইটাই কিন্তু ফ্যামিলি ইউজের জন্য, মানে ব্যক্তিগত ব্যবহারের জন্য অনেকে খোঁজেন। যেমন স্কোয়ার তেলের গাড়িটাও খোঁজেন, আবার প্রিমিও খোঁজেন। তো এই গাড়িটা বাংলাদেশে মাত্র 4000 কিলোমিটার চলছে। আপনি ইঞ্জিনের বনারটা খুলতে খুলতে আমি গাড়িটা চারপাশ থেকে একটু দেখাই আসি।
একদম ফ্রেশ গাড়ি।
পিআর অটো, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নিকেতনে গেলেই এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা গাড়িগুলো দেখতে পারবেন। তবে আশা করতেছি একদম পাইকারি রেটে আজকে গাড়ি দিতে পারবো। দাম শুনলেই আপনারা বুঝবেন যে না, দামগুলো ভালো আছে। বাইসা দুইটা গাড়ি আনছি, একটা হচ্ছে স্কোয়ার তেলের গাড়ি আর একটা হচ্ছে আপনার 12 মডেলের প্রিমিও।
এটা এলপিজি করা আছে ভাই,
সো এইটা এলপিজি করা আছে। তবে স্কোয়ারটা যারা নিবেন নিশ্চিন্তে আপনারা 10 বছর চালাইতে পারবেন। এই যে এই ডোরটা কিন্তু পাওয়ার আছে। ভিডিওটা যারাই দেখছেন একটু শেয়ার দিয়ে দিয়েন, একটা লাইক দিয়ে রাখেন, কারণ আপনাদের গাড়ি আমি খুঁজে দেবো, কিন্তু আমাকে আপনারা টাইম মতো পাইতে হলে একটু পেজটা ফলো দিয়ে রাখতে হবে, লাইক দিতে হবে, বেশি বেশি কমেন্টস করতে হবে, তাহলে আমার ভিডিও সবার আগে আপনার সামনে যাবে। দেখছেন গাড়িটা কিন্তু A to Z এখনো জাপানি কন্ডিশনে আছে। অ্যান্ড্রয়েড মনিটরটা শুধু ইনস্টল করা হয়েছে, কোনো রঙের কাজ হয় নাই, কোনো ইঞ্জিনের কাজ নাই, একদম অরিজিনাল তেলের গাড়ি।
ভাই একদম ফ্রেশ। আর একদম দেখেন এখন অরিজিনাল স্টিকার সব, কোনো কালার হয় নাই। এখানে
যারা তেলের স্কোয়ার খুঁজতেছেন বেস্ট একটা গাড়ি পাইছি, যেটা আপনারা সরাসরি আইসা দেখলেই বুঝবেন। এই হেডলাইটটা দেখেন একদম অরিজিনাল, এবং এই গাড়িতে একটা কিছু নাই যেটা নাকি আপনার মানে চেঞ্জ হয়েছে, সবকিছুই অরিজিনাল আছে সব।
কয়টা টাকা
আর তেলের গাড়ি, ইঞ্জিনটা দেখেন না, ইঞ্জিনটা একটাই শান্তি, মনে হয় একদম শুকনা। অনেক গাড়ি দেখি যে পুরনো হয়ে গেলে এগুলি থেকে আপনার ওই যে মোবিল টোবিল পরে ময়লা থাকে, হ্যাঁ এটা কিন্তু আপনার একদম গুড কন্ডিশন।
সিল খারাপ হয়ে যায়।
শুধু নাম্বার প্লেট খুললেই মনে হবে যে আপনার অরিজিনাল।
আরে ফোনটা দেখাই দেন তাহলে ভাই, যেটা দেন সব সময়
জি, এই যে ফোম যেটা আমি দেখাই, দেখেন একদম নতুন। সো ভিডিওটা শেয়ার দিয়ে রাখেন, একটা তেলের স্কোয়ার এবং একটা প্রিমিও দেখাবো।
একদম মার্সেল গুলো সব অরিজিনাল,
আপনি যেই কোনো টেকনিশিয়ান, ইঞ্জিন মিস্ত্রি সাথে করে নিয়ে আসেন, এই গাড়ি দেখার পরে কেউ কোনো ত্রুটি বের করতে পারবে না। আর আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, দ্রুত যোগাযোগ না করলে কিন্তু গাড়ি মিস করবেন। অরিজিনাল তেলের স্কয়ার 2017 মডেল, 22-এর শেষে রেজিস্ট্রেশন। এবার নামায় দেন, ডাবল প্রজেকশন পাবেন। এরপরে আপনার এটাতে ইমার্জেন্সি ব্রেকিং অপশন আছে, একটা ডোর পাওয়ার, কাগজ আপ টু ডেট। সো আর কি লাগবে, টায়ারের কন্ডিশনও ভালো। সো এইটার প্রাইসটা আমরা আগে জানি, তারপরে হচ্ছে প্রিমিওতে যাব।
একদম নতুন, টায়ারগুলো একদম নতুন আছে
রানা ভাই বলেন, আপনার এই তেলের স্কয়ার এমন দাম বলবেন যেন আজকেই সেল হয়ে যায়, হাতে রেখা বললেন না।
ভাইয়া। হাতে কিছু রাখা যাবে না, মার্কেটে অনেক প্রাইস বেশি, আমি ওটা দিব না। এটা ফিক্সড প্রাইস 31,50,000 টাকা, 50,000 টাকা।
31,50,000 টাকায় তেলের স্কয়ার, প্রতিটি লাইট এবং গ্লাস 100% অরিজিনাল আছে।
তেলের গাড়ি, তেলের স্কোয়ার, 100% অরিজিনাল। কেউ যদি বলে কোন চেঞ্জ হয়েছে,
গাড়ি আইসা যদি পছন্দ না হয় তাহলে আসা যাওয়ার ভাড়া ফেরত নিয়ে যান। <laughs> আমার ভাল লাগছে, সো আমি বললাম যে এই গাড়ি সরাসরি আইসা দেখলে মানে পছন্দ না হওয়ার কোনো কারণ নাই।
ভাই যে তেলের গাড়ি কিনবে সে রাখা যাবে না, সোজা কথা। গাড়ি দেখে
অত্যন্ত সুন্দর, অত্যন্ত সুন্দর। এবং গাড়িতে কোনো একটা জায়গায় একটু স্ক্র্যাচ, ডেন্ট, পেন বা হাতুড়ের বাড়ি কিচ্ছু নাই, যেটা আপনার গাড়ির ভাষায় বলে। সো এটার প্রাইস হচ্ছে 31 লক্ষ 50, 17 মডেল আর রেজিস্ট্রেশন 22-এর লাস্টে।
50,000।
এবার আসেন প্রিমিও দেখাই। যারা প্রিমিও কিনবেন লাইটের দিকে তাকাইলে তো শান্তি। এটা বোধ হয় গ্রিন সিলেকশন হেডলাইট।
এটা গ্রিন সিলেকশন ভাই,
লাইট এবং গ্লাসটা আমি খুব বেশি জোর দিই এই কারণে, কারণ অনেকে কিন্তু অরিজিনাল গ্লাস, অরিজিনাল লাইট সহ গাড়ি খোঁজেন। প্রিমিও পাল কালার, মডেল হচ্ছে 2012। ভাইয়া ইঞ্জিন রুমটা একটু খোলেন। 12-র মডেল, এটা রেজিস্ট্রেশন হয়েছে বোধ হয় 17-তে, 32 সিরিয়ালের গাড়ি।
17-তে
এবার একটু ইঞ্জিন রুমটা দেখেন, মানে যেই গাড়ি কিনলে আপনার নিশ্চিন্তে আপনি বছরকে বছর চালাইতে পারবেন। এটা আপনার এলপিজি করা আছে, সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে নাভানা থেকে।
সিকুয়েন্সিয়াল এলপিজি না, আবার থেকে করা ভাইয়া,
এবং এই গাড়ির হেডলাইট গুলা যদি একটু ময়লা বাট অরিজিনাল আছে, দুইটাই অরিজিনাল আছে।
এখনো অরিজিনাল সব। এটা কিন্তু ওয়াশ করা হয় না ভাইয়া গাড়ি, কয়টো কয়টো গাড়ি ওয়াশ।
এই যে কইটো, হ্যাঁ এটা ওয়াশ করা নয়। আচ্ছা, তারপর ওই যে দেখেন সামনের ফোম কিন্তু আছে একদম অক্ষত, দেখছেন? সামনের এই ফোমটা দেখলে কি হয় যে সামনে কখনো গাড়িটা মাইর খাইছে কিনা, ধাক্কা টাক্কা লাগছে কিনা বোঝা যায়। ওকে,
হাসান ভাই মার্সেলটা দেখাই দেন, এখন পর্যন্ত কোনো রং হয় নাই, সোজা কথা, এখন পর্যন্ত অরিজিনাল।
12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, এলপিজি করা আছে, টয়োটা প্রিমিও। ভিতরটা আসেন দেখি, ভিতরে কি কালো না বিস্কিট?
ভিতরে বিস্কিট কালার ভাইয়া,
ওকে, ভিতর হচ্ছে বিস্কিট কালার। এই যে অনেকে 12-র মডেল প্রিমিও খুঁজতেছেন মানে পার্সোনাল ইউজের জন্য, তারা এই গাড়িটা দেখতে পারেন। এটার স্টিয়ারিংটা কিন্তু আপনার উডেন আছে, দেন আপনার অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে।
অ্যান্ড্রয়েড প্লেয়ার দেওয়া আছে,
12-র মডেল এলপিজি করা, পার্সোনাল ইউজের গাড়ি, এগুলি কখনোই ভাড়ায় চলে নাই। দুইটা গাড়ি দেখাইলাম, দুইটাই পছন্দ হওয়ার কথা। এবং যারা ঢাকার বাইরে থেকে আসবেন ডিসিশন নিয়ে আসতে পারেন যে এই গাড়িটাই নিব, কারণ আমি আজকে যে দুইটা গাড়ি দেখাইলাম এই দুইটা গাড়ি আবার সেল হয়ে গেলে ওনাদের শোরুম থেকে আমি আরো দুইটা গাড়ি নিয়ে আসবো, ঠিক আছে? সো গাড়িটা একটু দেখেন, পিছন দিক থেকে একটু দেখেন গাড়িটা কি সুন্দর না?
ইনশাআল্লাহ কালকেই দেখা যাবে।
কমেন্টসে একটু জানান আমার কথা ক্লিয়ার শোনা যায় কিনা আর ভিডিওটা স্পষ্ট দেখা যায় কিনা। তেলের স্কোয়ার যেটা দেখাইছিলাম ওটা কিন্তু এই যে ব্যাগডালা খুলে রাখছে ভাই, ঠিক আছে?
হাসান ভাই এটা কিন্তু পুরোটা টিনের বডি,
সো এটা কিন্তু 31 লাখ 50-এ তেলের স্কোয়ার 2017 মডেল, 2022-এর লাস্টে যে গাড়িটা সেই গাড়িটা। আর এটা হচ্ছে আপনার এলপিজি করা একটা প্রিমিও 2012-র মডেল, এ হচ্ছে স্টিকার, এক্সট্রা একটা চাকা পাবেন। আর এলপিজি কত লিটার দিয়ে করা ভাই?
এটা হলো আপনার 60
60 লিটার সিলিন্ডার দিয়ে এলপিজি করা আছে। মেজর কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই এবং গ্লাসটা আপনি চেক করে নিতে পারবেন, এই যে 100% অরিজিনাল আছে।
সিকোয়েন্সিয়াল করা, এটা সম্পূর্ণ সিকোয়েন্সিয়াল, সামনে পিছিয়ে দোনোটাই অরিজিনাল।
এবং পাল কালারের গাড়ি কিন্তু দেখতেই ভালো লাগে, পাল কালার পছন্দের একটা কালার, এবং বিস্কিট যদি হয় ভিতরের ইন্টেরিয়রটা তাহলে দেখতে লাগে অসাধারণ। গাড়ির শোরুমটা হচ্ছে
গুলশান নিকেতন,
নিকেতন, গুলশান নিকেতন। আর এখানে উডেন, এটা পুশ স্টার্টের গাড়ি। সো আপনারা টেস্ট ড্রাইভ দিয়ে দুইটা গাড়ি নেওয়ার সুযোগ আছে। দুইটা গাড়ি যে কোনো ভাবে আপনি চেক করতে পারবেন, অ্যানালাইসিস সেন্টারে নিয়েও চেক করতে পারবেন, দেন আপনি ডেলিভারি নেবেন। কাগজপত্র আপ টু ডেট আছে এবং কাগজ আপনার সব আপডেটও আছে,
সম্পূর্ণ আপলোডেড, একদম এক বছরে পাবে সবগুলো, একদম একদিনে করে দিব।
মালিকানাও দিনে দিনে আপনারা করে দিতে পারবেন। ওকে, এবার একটু বনারটা নামান। তো দেখেন প্রিমিও 2012-র মডেল, 17 সালে রেজিস্ট্রেশন করা গাড়ি, গ্রিন সিলেকশনের হেডলাইট। এই গাড়িটার প্রাইস কত রানা ভাই?
এটা ভাইয়া আপনার 23,50,000 টাকা রাখা যাবে, 23.5 লক্ষ টাকা।
23.5 লক্ষ টাকা। ওকে, তাহলে পাল কালারের প্রিমিও, এটার প্রাইস হচ্ছে 23 লাখ 50, মডেল 12, রেজিস্ট্রেশন 17।
এটা কিন্তু ফুল টিন বডি বাইক, কোনো জায়গায় একটু পুডিং খাওয়ানো নাই, শুধু বাম্পার দুইটা সামনে পিছিয়ে কালার হয়েছে, আর সব অরিজিনাল আছে,
হ্যাঁ না, পুরো গাড়ি আপনার টিন বডি। আচ্ছা, সো গাড়িটা সুন্দর, আমার কাছে যেটা ভালো লাগতেছে যে পুরো গাড়িটাতেই কিন্তু আপনার কোথাও কোনো রঙের কাজ নাই।
কোনো কাজ এক টাকারও কাজ নাই, একদম ওকে।
হ্যাঁ, ইঞ্জিন, এসি, গিয়ার বক্স, সাসপেনশন সব
আপনি নামানোর চেক করে নিবে, কোনো সমস্যা নেই।
ওকে আছে। এটার দাম হচ্ছে 23.50, 17 মডেল, সরি 12 মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
23.50, 12-র মডেল, 17 রেজিস্ট্রেশন,
আর এটা হচ্ছে আপনার 17 মডেল, 2022-এর লাস্টের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, এটার দাম হচ্ছে 31.50। দুইটা গাড়ির প্রাইসই আমি যেটা মনে করি যে মার্কেট প্রাইস অনুযায়ী ঠিক আছে। এবার বাকিটা আপনারা আইসা দেখেন, দেখে সিদ্ধান্ত নেন। এটা কিন্তু মাঝখানে আপনার তিনজন বসতে পারবেন, হ্যান্ড রেস্ট ইউজ করা যাবে এবং 7 জন 8 জন বসতে পারবেন।
হ্যান্ডেস আছে,
সো তেলের স্কোয়ারটা 31.50 আর এটা হচ্ছে আপনার 23.50। এই হচ্ছে প্রাইস।
23.50।
PR auto, Gulshan Niketan. আপনারা নিকেতনে আইসা ফোন দিলেই ভাইয়া গাড়িগুলো দেখাবে। এবং আমার মনে হয় যারা পার্সোনাল ইউজের জন্য স্কোয়ার তেলের গাড়ি অথবা আপনার প্রিমিও খুঁজতেছেন, দুইটা গাড়ি পছন্দ হবে।
হ্যাঁ
আপনার পুরোনো গাড়ি দিয়ে যদি এক্সচেঞ্জ করতে চান সেটাও সম্ভব, সেটাও সম্ভব।
সেটাও করা যাবে, সম্ভব।
আপনার পুরোনো গাড়ি দিয়ে আপনি চাইলে এক্সচেঞ্জও করতে পারবেন।
হ্যাঁ এক্সচেঞ্জে দিতে পারবে
thank you Rana ভাই। নেক্সট টাইম আবার আমরা দুইটা গাড়ি নিয়ে আসবো।
ইনশাল্লাহ ভাইয়া।
যাদের ভিডিওটা ভালো লাগবে ভিডিওটাতে লাইক দিয়ে রাখেন, শেয়ার দেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো অলওয়েজ আপনাদেরকে ভালো ভালো গাড়ি খুঁজে দেওয়ার জন্য। সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবেন, নতুন গাড়ির ফিল পাবেন।
জি ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওকে, আল্লাহ হাফেজ।